সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার সালামটা নেবেন। পেশেন্টের অপারেশনের ঠিক পরপর দিয়ে যে অবস্থাটা সেটা আমরা দেখিয়েছিলাম। অপারেশনের 2 দিন পর ফলাফল কেমন হলো সেটাও কিন্তু দেখানো উচিত। অনেক পেশেন্ট আছে অনেক সময় এসে ড্রেসিং করে যায়, আমি অপারেশন রুমে ব্যস্ত থাকা বা বাইরে কোনো কাজে ব্যস্ত থাকায় রেজাল্ট নিতেও পারি না। আবার অনেকেই আছে ড্রেসিংগুলো নিজে এলাকায় করে। তো যাদের আসলে ফলাফলগুলো পায় আমি দেখানোর চেষ্টা করি। ইন ফিউচার সে সেলাই কাটতে আসলে আবার আরেকটা রেজাল্ট আপনাদের দেখাবো। তবে পাবলিক আসলে দেখানো যায়, না আসলে দেখানো যায় না।
ও অসুস্থ, এরকম অপারেশন করা, ও দিন বেড়ে কি নিয়ে রেস্ট করবো, খালি ফোনেই কথা কইতেছে, খালি ফোনেই কথা কয়।
নর্মালি ফেসবুকে কিন্তু আমি 1 বছর 2 বছর পরে বিভিন্ন রোগীর ছবি দিচ্ছি, সেখানে আপনারা যুক্ত হবেন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং ওনার যে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, পূর্বের অবস্থাটা উপরে আমি ভিডিও দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে।
হাসে ও টাকা আনলো, ওরে নিয়ে গেলাম নিউ মার্কেটে, যাইয়া হে কম্বল কিনা দেই, হে সোনো পাউডার কিনা দেই, হেই নিয়ে বাড়ি যায়।
আসলে দেখতে কিন্তু খুব ভালো মনে হচ্ছে, বডিটা একদমই হালকা হয়ে গেছে, বুকটা খুব বেশি পারফেক্ট মনে হচ্ছে।
আপনার বাপ যদি আপনার কয় এই অবস্থা অবস্থায় তুমি এগুলো না নিয়ে বাইতে উঠো না, এটা কি হইব? বলে যে ভাই পারিবারিকভাবে কয় 30 লাখ টাকা আমি ঘর করে আইছি ভাই, আমার কাছে আছে 10 লাখ 15 লাখ।
বাট সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইরকম চ্যাপটা কিন্তু থাকবে না, হালকা একটু উঠবে, কারণ ভিতরে চর্বি আসবে, বেল্ট এখন ছিল সে কারণে বেশি চ্যাপটা মনে হচ্ছে।
কয় আমি আর যাম না, আমি আর যাম না, আমি ভাই এই যদি যাই এবার দেখি কথাবার্তা কয়ে আমি আর যাওয়ার ইচ্ছা নাই ভাই।
তবে দিন শেষে অনেকগুলো বিষয় এখানে আছে, যেমন আরও একটু শুকাবে, এখন পুরো কাঁচা শুকাবে, আবার একটু চর্বি আসবে, সব কিছু মিলিয়ে 6 মাস 1 বছর সময় লাগবে পরিপূর্ণ একটা রেজাল্ট পেতে।
বাপ মার অবস্থা দেখে ব্যবহার হই না ও পাগল হয়ে যায়। আমি হ্যাঁ হ্যাঁ এত কষ্ট করি দিন শেষে এই কইলো, ডিরেক্ট কথা যে না নিয়ে বাইতে উঠো না, তোমার ফুবাই কইছে এটা আনবার, ফুবু কইছে এটা আনবার, আমি নিজে যাই কিনা দিছি, দুইটা কম্বল কিনে দিলাম 8,000 টাকা দিয়ে, আমি নিজে হাতে কিনছি।
এই সময়টা ধৈর্য সহকারে ধরতে হবে। নিপলের চামড়া, আমাদের অন্ডকোষের চামড়া, হাতের কনুইয়ের চামড়া, ঘাড়ের চামড়া, এগুলো খুব সেন্সিটিভ হয়, এগুলো ঠান্ডা এবং গরমের সাথে কম বেশি হয়ে থাকে।
তাহলে তুমি আমার কও, আমার বাপ বিদেশ থাকতো, আমার চাচা বিদেশ থাকতো, আমার মামারা বিদেশ, আমার মামাতো ভাই বিদেশ।
তো সেই সেন্সিটিভিটি কিন্তু সম্পূর্ণ চলে যাবে না, কিছুটা থাকবে, যার ফলে গরমে কিন্তু ওনার এখনও একটু ফুলে উঠবে, ঠান্ডায় একটু চেপে যাবে, বাট আগে যেরকম হয়তো বড় হয়ে আসতো 80% সলভ হয়ে যাবে, 20% সেন্সিটিভিটি থাকবে ওনার নিপলের স্কিনে।
বিদেশ কি আমি বুঝি? আমার বাবা যতটুকু কামাইছে, আমার মা আমাদের চাহিদার তুলনায় বেশি দেয় নাই, কিন্তু 2 পয়সা রাখছে, বাপে অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা করাইছে, শেষ, নিজের হাতে দেখছি। আমার এক মামায় আমাকে জন্মের পর আগে থেকে বিদেশ করে, হে বেটায় মাসে ওই সময় 70-80 কামাইতো এবং 2000 সালের 1999 থেকে 1 লাখ টাকা মাসে কামায়।
নিপলের স্কিনের নিচে কিচ্ছু নেই, শুধুমাত্র হাড্ডি এবং মাংস আছে। ইউটিউবে দেওয়া যাবে না, না হলে আমি ওনার ভিডিওটা দেখাই দিতাম ভিতরে কি আছে না আছে।
দিন শেষে তার এখন পুঁজিবাট্টা আছে, ছোট একটা বাড়ি, এইটুকু মামি সব ভেঙে ফেলাইছে।
এরকম ভিডিও রাখা হয় যে পেশেন্টের মাংসপেশিগুলো কেমন, চামড়ায় কি আছে না আছে, এরকম দেখতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন।
আর আবার এরকম সব ঘরেই আমি দেখতেছি, এই জন্য বললাম যে ভাই নিজের জন্য রাইখেন কিছু, খালি জমি না, কিছু ক্যাশও রাখেন, জমিতে মনে করেন রাখছেন ইনস্ট্যান্ট প্রয়োজন।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।